আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরুণী চিকিৎসকের কর্মরত অবস্থায় নৃশংসভাবে ধর্ষণ করে খুন করার ঘটনার প্রতিবাদে ফুঁসছে গোটা রাজ্য তথা দেশ। এবার সেই প্রতিবাদের আওয়াজ তুলল কামারহাটি পৌরসভার অন্তর্গত আরিয়াদহ বিজয় সংঘ ক্লাব। পুজোর অনুদান প্রত্যাখ্যান করে নির্যাতিতার বিচারের দাবি জানিয়ে এবার সরকারের পক্ষ থেকে দেওয়া টাকা পুলিশ পুজোর অনুদান ফিরিয়ে দিল তারা। রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া অনুদান যখন রাজ্যের বিভিন্ন প্রান্তের পুজো উদ্যোক্তারা প্রত্যাখ্যান করা শুরু করেছে, সেই তালিকাতে এবার নাম নথিভুক্ত করল কামারহাটি পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত এনসি চ্যাটার্জি স্ট্রিটের আরিয়াদহ বিজয় সংঘ ক্লাব। রাজ্য সরকারের দেওয়া অনুদানের তালিকা থেকে অনুদান প্রত্যাখ্যান করার তালিকা এখন যতদিন যাচ্ছে ততই সেই তালিকা যেন বড় হয়ে উঠছে। দাবি একটাই, আমার বোন, আমার দিদি, আমার ঘরের মেয়ে যেন অত্যাচারীদের শাস্তি হাত পায় এবং তার আত্মার শান্তি পাক এবং তার উপর হয়ে যাওয়া অন্যায় অত্যাচার নির্যাতনের যেন প্রতিকার হয়। এবং এই গোটা বিষয়টিতেই কিন্তু অর্থাৎ বিচারের দাবি জানিয়ে নির্যাতিতার হয়ে কিন্তু এবার প্রতিবাদের আওয়াজ তুলল আরিয়াদহ বিজয় সংঘ ক্লাব। এবার নিজেরাই পাড়ার লোকেদের সহযোগিতায় এবং ক্লাবের সহযোগিতায় যতটুকু চাঁদা উঠবে সেই টাকার ভিত্তি ভিত্তিতেই কোনো ক্রমে হবে পুজো। এবার উৎসব আনন্দে নয়, নির্যাতিতার উপর হয়ে যাওয়া অন্যায় অত্যাচারের প্রতিবাদে আওয়াজ তুলতেই এই ধরনের পদক্ষেপ। তাই কোনো রকম উৎসব উদযাপন নয়, একেবারে বিচারের দাবি জানিয়ে আমরা প্রতিবাদের আওয়াজ তুলব, এমনটাই বললেন আরিয়াদহ বিজয় সংঘ ক্লাবের সদস্যরা।
যে আমরা গত দু বছর হলো আমরা অনুদানটা নিচ্ছিলাম, সেখানেও প্রত্যেককে মান্যতা দিতে হয়। ক্লাবের অনেকে বলেছিলেন যে এটা পাবলিক মানি, না নেবার কি আছে, সুতরাং আমরা নিচ্ছিলাম। এবং এবারেও বলে রাখি, টাকাটা বেড়েছিল, পঁচাশি হাজার টাকা হয়েছে বোধহয়। তাতে আমাদের এবারে যেহেতু তেইশ বছর, আর দু বছর পরে আমরা পঁচিশ বছর করতে যাচ্ছি, টাকাটা হয়তো পেলে আমাদের সুবিধা হতো, কারণ আমরা কোনো বিজ্ঞাপন ছাড়া নিজেদের আমরা সামর্থ্যে পুজোটা করি। কিন্তু এই অবস্থায় মন আমাদের টানছে না। সোজা কথা বলছি, পাড়ায় ধরুন একটা শবযাত্রা হচ্ছে আর একটা শোভাযাত্রা হচ্ছে, হোয়ার টু জন জয়েন, কোথায় আমি যাব, whether I should join a funeral or a carnival, that I have to decide, we have to decide. We are not ready to be dictated by anybody. আমি শোভাযাত্রায় থাকবো না সব যাত্রায় থাকবো, উৎসব করব না শাস্ত্র মেনে পুজো করব, এটা আমরাই সিদ্ধান্ত নেব। আমাদের মন টানছে না, আমরা পারছি না। না হলে এই অবস্থায় গত বছরও যা দেখেছেন, আমাদের প্যান্ডেল হয়ে যায়, খুঁটি পুজো হয়ে যায়, চরম উৎসাহ উদ্দীপনায় পুজো করি আমরা, কিন্তু আমরা সেটা এবারে নিতে পারছি না। এটাই কারণ, অন্য কোনো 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 রাজনীতির ব্যাপার নয়, অন্য কিচ্ছু নয়, কিন্তু আমাদের মন থেকে আমরা পারছি না।
কেন নিতে পারছে না? কেন নিতে পারছে কেন মন থেকে পারছে না? কি কারণে এটা?
হ্যাঁ, আমি তো বললামই যে আমাদের আমাদের বোন, কারোর মেয়ে, কারোর দিদি, যে নৃশংসতা, যে বর্বরতা হয়েছে, এটা রেয়ারেস্ট অফ the rare, পৃথিবীতে এর কোনো হয়তো উদাহরণ নেই।
সুতরাং তার বিচার যতদিন না পাচ্ছি, ও কোনো কোর্ট, কোনো সিবিআই, কোনো সরকার কিছু দেখার আমাদের দরকার নেই।
কারণ মানে আমাদের বিজয় সংঘ ক্লাবের পক্ষ থেকে আমাদের সমস্ত মানে মহিলারা এবং সমস্ত পুরুষ দাদারা মিলে ঠিক করেছি যে আমাদের তিলোত্তমা যতদিন না সঠিক বিচার পাচ্ছে ততদিন আমরা এই অনুদান নেব না এবং আমাদের পুজো করব আমরা, কিন্তু আড়ম্বরহীন পুজো করব এবং আমরা উৎসব করব না, আমরা পুজো করব।
একটু তোল।
এটাই আমাদের সকলের তরফ থেকে একমাত্র সিদ্ধান্ত।
Ariadaha থেকে সেঞ্চুরি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।